আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন বাচ্চাগুলা মাচার মধ্যে নিয়ে আসলাম। তো কালকে রাত্রে আমি যখন দেখলাম যে ঘরের মধ্যে মুরগিগুলা ঘাইমা যাইতেছে আর ঘিচি ঘিচি করতেছে, জায়গা হচ্ছে না, তো চিন্তা ভাবনা করলাম এখনই এখান থেকে নিতে হবে। তো মনে করেন গরমের দিন হলে আমি 6 দিনের বয়সেই এখান থেকে 400 মুরগি নিয়ে যাইতাম। তো আজকে 8 দিন বয়স হয়ে গেছে, নিয়ে যাই নাই। আসলে খোলামেলা জায়গায় দিলে কিন্তু অনেকটা বড় হয়ে যেত, আর একটু একটু গিজি গিজি থাকার কারণে বড় হয় নাই, বাট তাদের শরীরটা একটু শক্ত হয়েছে। আমি মনে করি 8 দিন বয়সে তাদের শরীরটা একটু শক্ত হয়েছে এইখানে, ঠিক আছে। এতে করে মনে করেন যে বাইরে যদি 6 দিন বয়সে নিয়ে যেতাম, একটু বয়সটা কম কম থাকতো এবং বাতাসের আর্দ্রতা সহ্য করতে পারতো না, অনেক সমস্যা হয়ে যেত। চিন্তা ভাবনা করে দেখলাম আলহামদুলিল্লাহ এখন উপযুক্ত সময় চলে আসছে। রাত্রে এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে যে কাজটা করব সেটা হলো আমার মুরগি এখান থেকে সরাতে হবে, অন্যথায় আমার মুরগি পরবর্তীতে স্ট্রোক করতে পারে অথবা গ্যাস হয়ে সমস্যা হতে পারে। যেহেতু এইখানে একটা 14 ফিট বাই 13 ফিট একটা রুম, এটার মধ্যে 400 মুরগি ব্রুডিং করা 8 দিন, এটা অনেক বড় একটা বিষয়। মোটামুটি আরও বড় জায়গা প্রয়োজন ছিল, তো আমি বড় জায়গায় নিয়ে যাই নাই একটাই কারণ, সেটা হলো বাচ্চাদের একটু বয়সটা একটু বাড়াইলাম এবং তাদের শরীরটা একটু শক্ত করলাম। এখন এখানে মনে করেন দৌড়াদৌড়ি করবে, তারা হেলদি হয়ে যাবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। কারণ এখন মনে করেন যে 2 দিন পিছনে পড়লে সমস্যা নাই, এতে করে মনে করেন যে তাদের মানে লাইবিলিটিটা বেড়ে গেল আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো নিয়ে আসতেছি, খুব সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে বাচ্চাগুলা দিয়ে দিচ্ছি এবং খাবারের পাত্রগুলো যখন দিয়ে দিব তখন তারা নিজেরাই মানে ছড়িয়ে ছিটিয়ে জায়গা মতো চলে যাবে। তো আলহামদুলিল্লাহ আপনারা তো সবাই দোয়া করবেন। তো দেখতে দেখতে আমি ব্রোডিংয়ে মুরগি একটাও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া এবং আপনাদের ভালোবাসা এবং দোয়া আমি কামনা করছি, কেননা মানুষের দোয়া অনেক প্রয়োজন। তো দোয়া করবেন সবসময়। একটা মুরগিও আলহামদুলিল্লাহ কিছু হয় নাই, এটা আল্লাহর একটা অশেষ মেহরবানি বলবো। প্রথম অবস্থায় ব্রয়লার মুরগি লালন পালন করলাম, আলহামদুলিল্লাহ একটাও মরে নাই। এটা আমি একটা রেকর্ড করছিলাম, 100 মুরগি লালন পালন করে আল্লাহ আমাকে দিয়েছিল। এবং দ্বিতীয়বার কয়টা জানি মারা গেছিলো, ওইটা হিসাব আপনাদেরকে ওই ভিডিওতে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এবার এখনও পর্যন্ত ব্রোডিংয়ে এই এত শীতের মধ্যেও মারা যায় না। যারা অভিজ্ঞ তারা আমাকে গেলে একটা জিনিস জিজ্ঞেস করছে যে মুরগি কয়টা মারা গেছে, আমি বলি এটা কোন ধরনের কথা, আলহামদুলিল্লাহ একটাও মারা যায়নি। যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করবেন মুরগিগুলো অনেক মানে যারা দেখবেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন, এতে করে ভাই অনেক আমি খুশি হব। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলাটা খুবই জরুরি আমি মনে করি। তো আপনারা দেখতে থাকুন এবং আমি শেষ পর্যন্ত কত টাকা লাভ হয় কত টাকা লস হয় আমি A to Z আপনাদেরকে হিসাব করে বলবো যে 400 মুরগি লালন পালন করে ভাই আমার এত টাকা লাভ হয়েছে বা এত টাকা লস হয়েছে। এটা আপনারা নিঃসন্দেহে আমাকে বিশ্বাস করতে পারেন, যেহেতু আমি চাচ্ছি যে তরুণ উদ্যোক্তা এগিয়ে আসুক এবং খামারের দিকে ঝুঁকুক, অর্থাৎ যে কোনো একটা ব্যবসার দিকে ঝুঁকুক। এতে করে যেমন পরিবারকে হেল্প করবে এবং সমাজকে রাষ্ট্রকে সে একটা ভালো কিছু উপহার দেবে মনে করি। এজন্যই আমি যেহেতু পারতেছি, আমাকে দেখে হয়তো বা আপনারাও সাহস নিতে পারেন যে রায়হান যদি পারে আমিও পারবো। তো এটাই আজকের মূল টপিকটা ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।